সঙ্গে কে আছে?
আমি একাই।
ও, হিন্দু না মুসলমান?
মুসলিম।
ও, আপনার আশেপাশে কি করে ডিস্টার্ব করে কে কে এই বাসায়?
কেউ ডিস্টার্ব করে না।
কেউ ডিস্টার্ব করে না? আপনি গাইড করেন?
হুম।
ও, আপনি এখন চলে যাবেন না থাকবেন?
আমি থাকবো।
আপনাকে কি করবো আমি জানেন?
কিছুই করতে পারবি না।
কিছুই করতে পারবো না। দেখেন কি করি।
আমি তো বলছি, আগে বলছি না আমি।
কি বলছো?
আমি ওর কোনো ডিস্টার্ব করব না, কোনো ওর ক্ষতি করব না, আমি ওর সাথেই থাকবো যত যাই হোক।
তোমার তো তোমাকে তো যাইতেই হবে ভাইয়া, কিছু করার না, যাইতে হবে এখান থেকে।
আমি তো কিছু করি না, আমি কিছু করি?
তুমি কিছু না করলে তোমাকে এখানে থাকতে পারবে না তো, তুমি তোমাকে যাইতে হবে।
আমি থাকবো, আমি ওর বিপদে থাকবো।
ওনার বিপদের জন্য আল্লাহ আছে, তুমি না।
আল্লাহ আমার পাঠাইছে।
আল্লাহ তোরে পাঠাইছে। জীবনে প্রথম শুনলাম যে আল্লাহ কারো জিনকে পাঠায় মানুষের হেফাজতের জন্য। আল্লাহ মানুষের হেফাজতের জন্য আল্লাহ যথেষ্ট।
আল্লাহ উসিলা দেয়।
আল্লাহ ওসিলাতে ঠিক আছে। ওনাকে কোনো সমস্যা করে তাহলে তুই ওইখানে থাকবি কি লিগা?
না।
হ্যাঁ, আচ্ছা দেখো তো, তুমি ওকে দেখা পাচ্ছ ওর পোশাক কি সাদা না কালো? আচ্ছা দেখো ওর পোশাকটা সাদা সাদা থাকে না কালো হয়ে যাবে? পোশাকটা সাদা থাকে না কালো হয়ে যায় দেখবা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ। দেখো তো পোশাক সাদা আছে না কালো হয়ে গেছে?
হালকা কালো।
কিরে বেটা, এ তুই বলে ফাজলামি করিস? এই এতক্ষণ যে কইলি যে আমি আর ক্ষতি করি না, তুই এখন কি? হ্যাঁ আচ্ছা, ওকে বন্দি করে ফেলতেছে দেখো ইনশাআল্লাহ।
তারপরেও তার আবার আস।
আল্লাহু আকবার। ওকে দেখো খালা লোহার খাঁচার শিকলের ভিতরে বন্দি করে গেছে ইনশাআল্লাহ। হয়েছে বন্দি? হয়েছে বন্দি?
দেখতে পাই না,
দেখতে পাও না, চলে গেছে,
আশেপাশে নাই।
আশেপাশে নাই। লোহার খাঁচার ভিতরে ওকে বন্দি করে ফেলছি ইনশাআল্লাহ। কোথাও যেতে পারবে না, কই যাবে? ওকে ধরে নিয়ে আসবো। দেখো
ওরা তো কত মানুষই বন্দি করে, আবার এ আসে।
কত মানুষে বন্দি করে না।
এক মাস দুই মাস পরে আবার আসে।
আচ্ছা, ওকে যখন ডাইরেক্ট মারাই ফেলবো, কি আসবে কই করতে? আমার ইউসুফ ভাই ওকে
সবাই কথাই বলে, পরে মারতে পারে না।
মারতে পারে না।
দেখো ওকে মারতে পারি না না পারি।
ক্ষতি করলে তার মারা যায়, কিন্তু ও তো কোনো ক্ষতিই করে না।
ও ক্ষতি করে না।
যখন আমি অনেক পরিমাণে কোনো চিন্তা করে ডিপ্রেশনে থাকি তখন তখন মনে হয় যে আমার সামনে বইসা আমার সান্ত্বনা দিতেছে বা আমার আশপাশ দিয়া ঘুরতেছে। আমি কখনো লাইট বন্ধ অবস্থায় ঘুমাইতে পারি না।
তুমি কি চাও? আচ্ছা তুমি কি চাও তোমার সঙ্গে সে থাক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি চাও?
হ্যাঁ হ্যাঁ।
সে তো শয়তান।
না থাকুক।
তুমি দেখো আমি ওকে আবার ধরে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
না না থাকুক।
তুমি দেখো ওকে কি করে। এই কথা কম বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রোগীর উপর যত রকমের জিন্নাতের আচার আছে তাদেরকে সবাইকে ধরে নিয়ে আসতে বিধান করো। আল্লাহু আকবার। দেখো ইনশাআল্লাহ কতজন আসছে?
ছয়জন।
ছয় জন। ওদেরকে সবাইকে বন্দী করে ফেলতেছে ইনশাআল্লাহ। আল্লাহর কোরআনের আয়াত দিয়ে সবাইকে আল্লাহর হুকুমে বন্দী করে ফেলা হোক।
আচ্ছা, আমার তো কোনো ক্ষতি করে না, আমার বাচ্চা থাকে তারও তো কোনো ক্ষতি করে না, তাহলে অসুবিধা কি?
আল্লাহু আকবার। তোমার সমস্যা কি? তুমি কি আমার লগে এখানে তুমি আমি কি করতেছি তুমি দেখো। আর বন্দী হইছে, সবাই বন্দী হইছে।
হুম।
ওদের পোশাক কি সাদা না কালো?
সাদা।
সাদা। যে খেয়াল করো তো ইনশাআল্লাহ আবার পোশাক কি সাদা থাকে না কালো হয়ে যায় খেয়াল করো।
একজনের পোশাকই কালো হালকা।
সব বীর পোশাক খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ওদের যে রকম জাদু জাদু করতেছে সমস্ত জাদুটনা কাটা দেওয়া হোক। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা। দেখো তো পোশাকগুলো সাদা আছে না কালো আছে?
কালো।
ইনশাআল্লাহ ভালো করে খেয়াল করো।
কালো।
কালো হয়ে গেছে সব?
হুম।
সব কালো হয়ে গেছে?
হুম।
তাহলে ওরা ভালো হইলো কিভাবে বলো? হ্যাঁ তোরা আসিস কেন? কত ডাকছি তোকে, তাই তোকে তো ধরে নিয়ে আসলাম, তোরা ডাকছি প্রথমে তো আসিস নি।
ডাকছেন আমার তো।
আর কতজন আছিস তোরা?
হুম।
নাই? মুখ খুলো। ও তো ডিস্টার্ব করতেছিস কেন?
ডিস্টার্ব করি না।
তোরা ডিস্টার্ব করিস না, তোরা বড় শয়তান, তোরা ডিস্টার্ব করিস মানুষের। তোরা ডিস্টার্ব করিস না মানে?
বড় হুজুর থাকে।
হ্যাঁ
বড় হুজুর থাকে, আমরা থাকি না।
বড় হুজুর কই?
বড় হুজুরই থাকে সবসময়।
বড় হুজুর কই?
পাশে দাঁড়ায় আছে।
পাশে কই? ওনাকে আসতে বলেন।
ডাইন পাশে।
দেখা যায় ওনাকে?
হুম।
উনি হুজুর হইলে কিভাবে?
জুব্বা পরে আছে লম্বা।
সাদা।
হুম।
সে খেয়াল করো তো ওনার পোশাকটা কি চেঞ্জ হয় কিনা, ওনার পোশাকটা চেঞ্জ হয় কিনা খেয়াল করবা।
ইনশাআল্লাহ। দেখো পোশাক চেঞ্জ হয়েছে,
না।
সাদাই আছে।
হুম।
যে হুজুর আপনারা আছেন কেন?
এমনি।
আপনারা থাকবেন কেন?
নিকট বন্ধু তাই।
নিকট বন্ধু থাকলে তো আপনি থাকতে পারেন না। আপনি যে আপনার সঙ্গে যেটি আছে সেটি তো শয়তান।
তাড়াই দিন, তাড়াই দিন।
হ্যাঁ, সারা দিবেন ওদেরকে, সারা দিবেন, তারা দিবেন।
হুম।
তো আপনি একজন মুসলিম হয়ে আপনি ও মুসলিমের সঙ্গে সঙ্গে সম্পর্ক রাখছেন কেন?
সম্পর্ক করি না।
তাহলে ওরা যা আছে
বিপদের বন্ধু।
বিপদের বন্ধু, শয়তান মানুষের বিপদের বন্ধু হয় কিভাবে বলেন? কিভাবে হয়? ওদেরকে গার্জিয়ানদের ডাকা হোক, ওদের গার্জিয়ানদের ডাকা হোক, সবার মা বাবাকে ডাকা হোক। আসছে? এ তোরা মরতে চাস নাকি গার্জিয়ান ডাকবি? কথা বলে না
কেউ নাই,
কেউ নাই মানে
কেউ নাই।
কই গেছে?
না, জানি না আমি, সামনে কেউ নাই।
খাঁচার ভিতরে দেখো, খেয়াল কর ভালো করে, যে যেতে পারবে না, বন্দি করে গেছে, জীবনে যেতে পারবে না।
সব কালো কালো দেখা যেতেছে, কেউ নাই।
সব কালো দেখা যেতেছে, জাদু করতেছে, সব কালো দেখা যেতেছে। খেয়াল করো ইনশাল্লাহ, অন্তর্চক্ষু দিয়ে খেয়াল করো, আল্লাহ কোরআনে আজ ওকে বন্দি করা হয়েছে, জীবনে যেতে পারবে না এখান থেকে।
সব অন্ধকার, কিছু দেখা যায় না।
খেয়াল করো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্চক্ষু দিয়ে খেয়াল করো। ইয়ামা আশার হাজির হাজির হইছে? হ্যাঁ, দেখা যায়, দেখা যায়, কথা বল।